গুড মর্নিং, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটু পরেই ব্রেকফাস্ট করতে যাব। তো আজকে আমার রান্নাবাড়ি সেরকম কোনো চাপ নেই। কালকে তো রাতের যে তরকা আছে সেটা দিয়ে ব্রেকফাস্টে ব্রেড খেয়ে নেব, আর কালকে দুপুরের যে মাছের ঝোলটা আছে ওটাও আছে, তাই জন্য আজকে রান্নাবাড়ির চাপ খুব একটা বেশি নেই। প্লাস জামা কাপড়ও সেরকম হয়নি ওয়াশিং মেশিনে দেওয়ার মতো, তো ওয়াশিং মেশিনে আজকে আর আমি জামা কাপড় দেবো না, ঘর তো কালকেই মুছে দিয়েছি। তো আজকে মানে পুরোপুরি রিল্যাক্স ডেতে থাকবো। আজকে যেহেতু রান্নাবাড়ির তোড়জোড় নেই, ওই কারণে আজকে ভাবছি সেন্টার টেবিলের নিচে যে কার্পেটটা আছে ওটা আমি একটুখানি ভ্যাকুয়াম করে দেবো। আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলে এই সেন্টার টেবিলটাকে একটু সরিয়ে নিয়েছি। তো এবার এটাকে ভ্যাকুয়াম করে তারপরে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছে, আসলে পরে আবার জায়গার মতো রেখে দেবো। এই কার্পেটটা আমি প্রত্যেক মাসে মাসে একবার করে বা দু মাসে একবার করে পরিষ্কার করি, নিয়ম করে পরিষ্কার করি। ওই কারণে খুব একটা বেশি নোংরা হয় না, জাস্ট একটু ধুলো হয়, তো ওটা ভ্যাকুয়ামেই ঠিক হয়ে যায়। তো এবার আমার হাজব্যান্ড আসলে পরে এই সেন্টার টেবিলটা আবার ঠিক জায়গায় রেখে দেবো, ততক্ষণ ভ্যাকুয়াম ক্লিনারটা ক্লিন করে নিই। অল্পই নোংরা বেরিয়েছে, যেহেতু আমি রেগুলার ক্লিন করি তাই সেই কারণে। এটা এবার ভালো করে শুকিয়ে গে যাওয়ার পরে তারপরে আমি ভ্যাকুয়াম ক্লিনার ক্লিনারের যে মেন ইউনিটটা রয়েছে তার সাথে অ্যাটাচ করব, তারপর পরের বার ইউজ করার জন্য রেডি হবে এটা। আর যে সমস্ত ঝুল টুলগুলো ছিল সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর সিঁড়িতে যে ঝুল টুল ছিল গত সপ্তাহে করেছিলাম না, তো ওইটা পরিষ্কার করেছি, ঝুলটা ঝেড়ে এসেছি। ঝাড়ুটা এখনও দিইনি, ঝাড়ুটা দেবো চান করতে যাওয়ার আগে। আজকে যেহেতু রান্নাবাড়িটা একটুখানি চাপ কম, ওই কারণে এই সমস্ত মানে বাইরের যে সমস্ত পরিষ্কারের কাজকর্মগুলো সেগুলো করে নিচ্ছি, তাহলে অতটা শরীরে খাটনি পড়ে না। এখন আমি বাড়িতে কীভাবে আইব্রো প্লাক করে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার মাসতুতো বোনের থেকে আমি শিখেছিলাম অনেকদিন আগে, বন্ধুদের কাছ থেকে শিখে এসেছিলো। তো সেটা আমাকে বলেছিল যে বাড়িতে জানিস এভাবে করে, তা আমি তো বলে যে কই দেখাতো, তো ওই ট্রিকটা আমি শিখে নিয়েছিলাম বাড়িতে। ওই কারণে আমাকে আর মানে বিউটি পার্লারে গিয়ে প্রত্যেক মাসে মাসে আইব্রো প্লাক করতে হয় না, আমি বাড়িতেই সপ্তাহে দুবার করে ফেলি। ছোটোবেলায় আমার আইব্রাউজ অনেক মানে বুশি টাইপের ছিল, ঘন ছিল। তো যেহেতু তারপর বাড়িতে আইব্রো প্লাক করতাম, তারপর থেকে অনেকটাই গ্রোথটা সেই হিসাবে আর হয় না। আর ওপরটা আমি খুব একটা মানে ওপরটা আমি প্লাকই করি না, ওপরটা আমার শেপেই আছে। শুধু নিচে এই যে ছোটো ছোটো হেয়ারগুলো দেখছেন, সেগুলো আমি প্রত্যেক দুশো মানে সপ্তাহে দুদিন করে সব দুদিন সপ্তাহে দুদিন আমি প্লাক করি। আর প্লাক করার সময় আমি কোনো জেল টেল ইউজ করি না। প্লাক আইব্রো প্লাক করার পরে আমি অ্যালোভেরা জেলটা ইউজ করি। তো এরকম আমি একটা সুতো নিয়েছি, এমনি জামা কাপড় সেলাই করারই সুতো, কোনো আইব্রো প্লাক করার জন্য আলাদা যে বড় বড় সুতো পাওয়া যায় ওই সব সুতো দিয়ে আমি করি না, নর্মাল সুতো দিয়েই করি। এরকম একটা সুতো নিয়েছি, সুতোটাকে এই আঙুলের তিনটে যে আঙুল রয়েছে বাঁ হাতের, এটা আমার বাঁ হাত, আমি এটাকে এরকমভাবে প্লাক জড়িয়ে নেব। তারপর এই আঙুলটাকে দুবার পেঁচাবো, বুড়ো আঙুলটাকেও দুবার পেঁচাবো। এবার এখানে একটা এরকম টাইপের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার খুব সাবধানে করতে হবে, যেহেতু আমি করে করে অভ্যস্ত, আমার অত অসুবিধা হয় না। অল্প অল্প সেকশন নিয়ে করি আমি। ব্যাস আমার আইব্রো প্লাক করা হয়ে গেছে। এবার শেপেই রয়েছে সব কিছু, আমার এটা পড়ে যাবে। এবার অ্যালোভেরা জেল নেবো।
ঠিক আছে, আমার আইব্রোটা ঠিকই তো লাগছে। যাই হোক, আমি এভাবে আইব্রো করি, আমার আমার বিউটি পার্লারে যাওয়ার খরচটা বেঁচে যায়। আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে আসলাম, চান করে আসলাম একটু আগে। আজকে শ্যাম্পু দিয়েছিলাম, বাইরের সিঁড়িটা পরিষ্কার করেছিলাম, প্রায় এক সপ্তাহ হয়ে গেছিলো করেছিলাম না, ওই কারণে নোংরা হয়ে যায়। তো আইব্রোটা প্লাক করার পরে তারপরে সিঁড়ি টিড়ি সমস্ত পরিষ্কার টরিষ্কার করে একেবারে ডাইরেক্ট চান করতে ঢুকে গেছিলাম। এবারে একটু ভাতটা ওর মধ্যেই করে নিয়েছি কোনো রকমভাবে। তারপরে এখন একটুখানি মসুর ডাল করতে হবে শুধু, কারণ মাছের ঝোল তো অল্প একটু আছে, একটু মসুর ডাল করবো। তো ওই কারণে এখন রান্নাঘরে যেতেই হবে চানের পর, ইচ্ছা করে না যেতে, তাও কিছু করার নেই। ওই গায়ে ধুলোবালি ছিল তো ওই কারণে আর তখন রান্নাঘরে গেছিলাম না। এখানে আমি কালকে যে মাছের ঝোল খেয়েছিলাম তার একটা এক টুকরো আলু আমি কেটেছিলাম না, অনেকটা আলু বেশি হয়ে যাবে বলে, ওই কারণে ওই আলুটা এখন কেটে নিয়েছি। একটুখানি ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর একটুখানি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই সাথে তিন চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলো একসাথে আমি মসুর ডালের মসুর ডালের সাথে দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, একটু রাঁধুনি, একটু কালো জিরে, লবণ দেব এক চামচ দিলাম, দু চামচ দিলাম ছোটো চামচের, আমি একটু লবণ কম খাই। হলুদ হাফ চামচ দিলাম। মোটামুটি তিনটে সিটি দেবো। আমার মসুর ডালটা সিদ্ধ হতে একটু সময় নেয়। এই ডালটা একবারেই করে নিয়েছিলাম, তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। একটুখানি জলটা যা শুকাতে হবে, জলটা একটু বেশি পড়ে গেছিলো, আর একটু লবণ দিয়ে নিয়েছি। গুড ইভিনিং, অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে আসলাম। সেই দুপুরবেলা মসুর ডাল যখন বানিয়েছিলাম তখনই মনে হয় আমি ভিডিও করেছিলাম, তারপর এতক্ষণ ধরে আমি এখনও ভিডিও করিনি। এখন আটটা বাজে, আটটা পাঁচ মতো। তো একটু আগে আমি চা খেয়েছি। আর দুপুরে যে মসুর ডালটা বানিয়েছিলাম ওই ডালটা খারাপ হয় না, খেতে ভালোই হয়। ধর চটজলদি কোথাও গেলেন, হট করে তো আর ওই ডাল সিদ্ধ করো, তারপরে ওটাকে ফোড়ন দাও, ওইসব না করে সব একবারে বসিয়ে বসিয়ে দেওয়া ভালো। মানে এটা আমি প্রথম করলাম, খারাপ লাগেনি। তবে একটুখানি যদি ওই রসুন যদি থাকতো, একটু রসুন রসুন দিলে ভালো লাগতো, আর লাস্টে একটু যদি বাটার দেওয়া যায় তাহলে আরও খেতে ভালো লাগবে। তো খারাপ লাগে না, মোটামুটি ভালোই লেগেছে। হাজব্যান্ড গেছে একটুখানি গ্রসারি আইটেম আনতে, ওগুলো আমার একটুখানি লাগবে সেগুলো। তা আমারও যাওয়ার কথা ছিল, সকাল থেকে আমি ওকে বলেছি সন্ধ্যেবেলায় যে যাবো তোমার সাথে, আমি বেরোবো বেরোবো, মানে ওই করে করেও আমি ওর কান খেয়ে নিয়েছি। কিন্তু যেই সন্ধ্যেবেলা হয়েছে অমনি আমাকে বলছে যে কি তুমি যাবে না? আমি বললাম, না আর যেতে ইচ্ছা করছে না, তুমি যাও। না আমার না এরকমই হয়, সকাল থেকে খুব এক্সাইটেড থাকি যে এখানে যাবো যাবো এরকম বেরোবো, কিন্তু যেই না সন্ধ্যেবেলা হয় অমনি তখন মনে হয় দূর ঘরেই থাকি আর যাবো না। মানে ওই যে একবার জামা কাপড় পরে নিলে ঠিক আছে, কিন্তু ওই যত যতক্ষণ না পড়া হয় তখন বেরোনোরও ইচ্ছাটা থাকে না, যায় মানে বেরোতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এখন আমি রাতের বেলা তো ওকে বলেছি একটু মালাবার পরোটা আনতে, মালাবার পরোটা দিয়ে কিছু একটা, আর বাড়িতে পনির আছে তো পনিরের একটা কিছু তরকারি করব। যাই হোক, এবার ও আসুক, তারপরে সমস্ত ওই বাজারটা যা মানে ওই মুদি বাজারটা তুলে তারপরে আমি আবার রান্না করতে যাব। তো এই হলো ব্যাপার। আর আমার আইব্রোটা ঠিক লাগছে? ঠিকই তো লাগছে, এরকমই তো করি আমি। এখানে পনিরটা এরকম ব্লক করে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে কুচিয়ে নিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ এখানে পেস্ট করে নিয়েছি। আর আমি জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে বানাবো। এটার মধ্যে প্রথমে তো আমি পনিরটাকে ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে আলুটাকেও ভেজে নিয়েছিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে যে তেল, সাদা তেল ছিল সেই তেলের মধ্যেই প্রথমে একটা তেজপাতা, একটা বড় এলাচ আর একটা জয়িত্রী হাফ হাফ নিয়েছি, খুব অসামান্য নিয়ে এটার মধ্যে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দুটো একসাথে দিয়ে ভেজেছি, সেই সাথে একটু রেডিমেড জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি আর এক একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে ভাজছি তেল ছাড়া অবধি। তারপর মশলাপাতি দেবো। রেগুলার যে মশলাপাতি দিই সেই সমস্ত সেই মশলাগুলোই দেবো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। টমেটো সস দিলাম একটু, টমেটো থাকলে টমেটোই দিতাম। এবার তেল ছাড়া অবধি এটাকে কষাতে থাকবো। আলুগুলোও দিয়ে দেবো এখন, ভেজে রাখা আলুগুলো। এই বড় এলাচটা এবার ফেলে দিলাম, পনিরটা দিয়ে দিলাম। আমার পনিরের তরকারিটা হয়ে গেছে। লাস্টে একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো। আলুটা একটু সিদ্ধ হবে, হতে থাক। এখানে মুদি বাজার যে করে নিয়ে এসেছিলো ও, সেটাগুলো আমি এখানে মুছে নিয়েছি। এখানে আটা রয়েছে আর অরলের ডাল রয়েছে, আর এখানে সব হলুদ,
লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর ছোটো এলাচ, সাজিরা, জিঞ্জার গার্লিক পেস্ট, চা পাতা, আমুল দুধ, স্কচ ব্রাইট, একটা সর্ষের তেল, ধারা সর্ষের তেল খাই আমরা।
আর এখানে দুখানা কেক আছে। যেহেতু শনি রোববার ওই কারণে সকালবেলার জন্য একটা নিয়ে রাখি। আর এখানে বিস্কুট স্টকে রাখি।
তাহলে চলুন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এখন এই বাজার টাজারগুলো তুলতে হবে, একটুখানি শুকিয়ে যাক তারপরে। আর রাতের বেলা তো ওই মালাবার পরোটা আছে, ওইটা দিয়ে পনিরের তরকারি আর যা ডাল আছে হয়ে যাবে। তা আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আর আমার ব্লগিং কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সবাই খুব ভালো থাকবেন।